এ বিরাদারে মুআজ্জাজ সামাইন ইকরাম, বলতে চাচ্ছিলাম মায়েরা মা ও ভাইয়েরা আমার, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার হাবিবুল্লাহকে দুনিয়াতে কিভাবে পাঠাবে দেখেন। যখন হযরতে আব্দুল্লাহর পিছানিতে নূরে মুহাম্মাদি চমকাতে আছে, কার পিছানিতে? হযরতে আব্দুল্লাহর পিছানিতে নূরে মুহাম্মাদি চমকাতে আছে। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, হযরতে আব্দুল মুত্তালিব বলে, এ আব্দুল্লাহর বন্ধুরা তোমরা শুনে নাও, শুনে নাও, আমার আব্দুল্লাহর জন্য একটা মেয়ে দেখতে হবে, আমার আব্দুল্লাহর বয়স হয়ে গেছে, আমার আব্দুল্লাহর বিয়ে দিতে হবে। বিরাদারে মুআজ্জাজ সামাইন ইকরাম, হযরতে আব্দুল মুত্তালিব বলে, ওগো আল্লাহ, আমার বেটার 21 বছর বয়স পার হয়ে গেল। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, এ আব্দুল্লাহর বন্ধুরা তোমরা শুনে নাও, তোমরা আব্দুল্লাহর জন্য মেয়ে দেখতে যাও, মেয়ে দেখতে চলে যাও। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় বাবা হযরতে আব্দুল্লাহ শিকার করতে ভালোবাসতেন, বাবা শিকার করতে ভালোবাসতেন, বন জঙ্গলে শিকার করতে ভালোবাসতেন। হযরতে আব্দুল্লাহর বন্ধুদেরকে বলে, ওই আব্দুল্লাহর বন্ধুরা তোমরা শোনো গো, তোমরা কি আমার আব্দুল্লাহকে চেনো? বলে হুজুর গো, হ্যাঁ আব্দুল্লাহকে চিনি। বলে আব্দুল্লাহর কপালে যে নূরে মুহাম্মাদি আছে, উনি হলো সে জামানার আব্বা হুজুর হবে। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, হযরতে আব্দুল্লাহর বন্ধুদেরকে ডাকলেন। হযরতে আব্দুল মুত্তালিব বলতে আছেন, এ বেটারা, তোমরা আব্দুল্লাহর কাছে চলে যাও, তোমরা আব্দুল্লাহর কাছে চলে যাও। বলে তোমাদেরকে আমি 10 টাকা করে পয়সা দেব আর 5 সের করে খেজুর দেব। আমার আব্দুল্লাহ বন্ধু বলতে আছেন, হুজুর গো, আমি আব্দুল্লাহর কাছে এক্ষুনি যাব, এক্ষুনি যাব। আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এই করতে করতে আব্দুল্লাহর বন্ধুদেরকে এইভাবে রাজি করলেন। রাজি করার পরে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এবার আস্তে আস্তে চলতে লাগবে। হযরতে আমার আব্দুল মুত্তালিব বলতে আছে, আব্দুল্লাহর বন্ধুরা তোমরা আব্দুল্লাহকে একটা জিজ্ঞাসা করবা, তুমি কি বিবাহ করবা না, তুমি কি বিবাহ করবা না? আমার আব্দুল্লাহর কাছে আব্দুল্লাহর বন্ধুরা আস্তে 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 যেতে হয়। বাবা আগেকার যুগে 10 টাকা মানে অনেক টাকা, বাবা 5 সের খেজুর মানে অনেক খেজুর, কিন্তু বাবা এখনকার যুগ হয়ে গেছে, এখনকার যুগে কোনো খেজুরের দাম আছে বাবা অনেক টাকা লেগে যায়, কিন্তু আগের যুগের 10 টাকা মানে অনেক টাকা। বাবা যে আমার দাদিদের যুগে ছিল 10 টাকায় বাবা 16-17 কেজি চাল কিনে খেয়েছে। এ বাবা জীবন বন্ধু মুসলমান সোনা মানিকরা, আমার দয়ার নবীর আব্বা হুজুর হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে বসে আছে। হযরতে আব্দুল মুত্তালিব তার বন্ধুদেরকে বলে, আব্দুল্লাহর বন্ধুরা যাও, তোমরা তাড়াতাড়ি চলে যাও। বাবা যখন খেজুর দেবে, তিনজন ব্যক্তি বাবা রেডি হয়ে যায়। রেডি হয়ে যাবার পরে বলে, আব্দুল্লাহর আব্বা বলেছে যে আমাদেরকে 10 টাকা করে পয়সা দেব, 10 কিলো করে 5 সের করে খেজুর দেব। এবার চলে যায়। হযরত আব্দুল্লাহর বন্ধুরা এইভাবে আস্তে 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 চলতে লাগলো। চলে যাওয়ার পরে আব্দুল্লাহ তুমি বিবাহ করবা না? বলে আমার আরশে মুআল্লাতে বিবাহ হয়ে গেছে। বলে আমার আরশে মুআল্লাতে বিবাহ হয়ে গেছে। এ বাবাজি মুসলমান সোনা মানিকরা, আমার আব্দুল্লাহ বলে আরশে মুআল্লাতে বিবাহ হয়ে গেছে। হযরতে আব্দুল্লাহর বন্ধুরা বলতে আছে, আমাদের 10 টাকা করে পয়সাও গেল, আমাদের 5 সের করে খেজুর গেল। আমার আব্দুল্লাহকে জিজ্ঞাসা করছে, তোমাকে তোমার আরশে মুআল্লাতে কিভাবে বিয়ে হলো, বিবাহ হলো? বলে আরশে মুআল্লাতে বিবাহ হয়েছে। কিভাবে হয়েছে? বলে তোমার শ্বশুরের নাম কি? বলে আমার শ্বশুরের নাম হচ্ছে আব্দুল ওয়াহাব জহুরি। বলে তোমার বাড়ি কোথায়? বলে ওনার মেয়ের নাম কি? বলে ওনার মেয়ের নাম হলো আমিনা। বলে ওনার বাড়ি কোথায়? বলে ওনার বাড়ি হলো সোনার মাদিনা। ওনার বাড়ি হলো সোনার মাদিনা। আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বন্ধুরা তোমরা যাও যাও চলে যাও, আব্বা জানকে বলে দেবে আমার আব্দুল্লাহ বলে আমার আরশে মুআল্লাতে বিয়ে হয়ে গেছে, বিবাহ হয়ে গেছে। আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে আস্তে আস্তে বাবা চলতে আরম্ভ করেছে। আব্দুল্লাহর বন্ধুরা দুটো দুটো পায়ে চলতে আছে। বলে হুজুর গো, আপনার বেটার বিয়ে হয়ে গেছে। বলে আমি খানা পানি দিলাম না, দেখাশোনা করলাম না, কিভাবে বিবাহ হলো? আমার আব্দুল্লাহর বন্ধুরা বলে, হুজুর গো, আব্দুল্লাহকে জিজ্ঞাসা করলাম, বলে আর সে মহল্লাতে বিবাহ হয়ে গেছে। আমার আব্দুল মুত্তালিব বলে বেচাইন হয়ে পড়ল। আমার আব্দুল মুত্তালিব বলতে আছেন, হুজুর ওগো আব্দুল্লাহর বন্ধুরা, তোমরা যেটা কানে শুনেছ ওটাই হলো সত্য কথা। তোমরা যেটা কানে শুনেছো ওটাই হলো সত্য কথা, ওটাই হলো সত্য কথা। আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বন্ধুদেরকে বলেছে, বন্ধুরা গো, তোমরা আব্বাজানকে বলে দেবে যে আব্দুল্লাহর বিবাহ হয়ে গেছে, আর সে মহল্লাতে বিবাহ হয়ে গেছে। আমার আব্দুল্লাহ এভাবে বন্ধুদেরকে শিখিয়ে দেয়, শিখিয়ে দেয়। বাবা যখন বন্ধুরা যখন চলে আসার বলে, বলে হুজুর গো, ও গো আব্দুল্লাহর আব্বাজান, আপনার বেটা আব্দুল্লাহর আর সে মহল্লাতে বিবাহ হয়ে গেছে রে, আপনার বেটা আব্দুল্লাহর সে মহল্লাতে বিবাহ হয়ে গেছে। হুজুর গো, আপনি কি আমাদের আব্দুল্লাহর বন্ধুরা বলতে আছেন, মনে মনে বলতে আছেন আব্দুল্লাহর বিবাহ হয়ে গেছে, আমাদের 5 সের খেজুর গেল, আমাদের 10 টাকা করে পয়সাও চলে গেল, আমাদের 10 টাকা করে পয়সাও চলে গেল, 5 সের করে খেজুরও চলে গেল। আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুদেরকে বলে দেয়, বন্ধুরা তোমরা আবার বলে দেবে। এবার বিরাদারে মুআজ্জাজ সামাইন ইকরাম, ওগো মা সোনা মানিকেরা শুনে যান মা, রাতের বেলায় আমার আব্দুল্লাহর বন্ধুরা বলে, চাচা গো আপনার বেটার বিবাহ হয়ে গেছে। বলে আব্দুল্লাহর বন্ধুরা, তোমরা যেটা বলেছো এটা সত্য কথা, সত্য কথা, আমার আব্দুল্লাহর আর সে মহল্লাতে বিবাহ হয়ে গেছে। বলে তার বাড়ি, তার শ্বশুরের নাম কি? বলে তিনি বলেছেন আমার শ্বশুরের নাম হবে আব্দুল ওয়াহাব জোহরি। বলে তার বিবির নাম কি? বলে তার বিবির নাম হলো আমিনা। বলে তার বিবির বাড়ি কোথায়? বলে বিবির বাড়ি হলো সোনার মদিনা, বিবির বাড়ি হলো সোনার মদিনা। এইভাবে আব্দুল্লাহ খুশি, আব্দুল মুত্তালিব বাবা খুশি হয়ে গেল, খুশিতে বাক বাক হয়ে যায়। বাবা একটা দুঃখেরও কান্নায় আছে, একটা সুখেরও কান্নায় আছে। বাবা আমার আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব যেন এত খুশি, এত খুশি, এত খুশি। বলে আমার বেটা আর সে মহল্লাতে বিবাহ হয়ে গেছে। এইভাবে আমার আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা খুশিতে এই তিনজন ব্যক্তিকে বাবা যেটা বলেছিল 5 সের খেজুর দেব, বাবা তিনজন ব্যক্তিকে এইভাবে বাবা 10 সের করে খেজুর দিলেন। আর বাবা যেটা 10 টাকা করে পয়সা দিবে বলেছিল ওইটা জায়গায় আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা 10 টাকা করে পয়সা দিবে বলেছিল, ওই 10 টাকার জায়গাতে আমার আব্দুল মুত্তালিব খুশিতে মনে হচ্ছে বাবা 20 টাকা করে পয়সা দিল।
কয় টাকা করে? 20 টাকা করে পয়সা দিল। আমার আব্দুল মুত্তালিব বলে, তোর মুস্তাফাকে দে না মাগো সঙ্গে লয়া যায় মাগো, তোর মুস্তাফাকে মাগো, তোর মুস্তাফাকে দে না মাগো সঙ্গে লয়া যায়, মোদের সাথে মেসরাতে জঙ্গলে ভয় নাই, তোর মুস্তাফাকে দে না মাগো সঙ্গে লয়া যায় মাগো, তোর মুস্তাফাকে দে না মাগো সঙ্গে লয়া যায়, মোদের সাথে মেসরাতে জঙ্গলে ভয় নাই, তোর মুস্তাফাকে দে না মাগো সঙ্গে লয়া যায় মাগো, তোর মুস্তাফাকে দে না মাগো সঙ্গে লয়া যায়। বিরাদর মুআজ্জাজ সামাইন ইকরাম, হে বিরাদার, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এইভাবে খুশিতে বাগ বাগ হয়ে যায়। আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা তখন বাড়ি আসেনি। আমার আব্দুল মুত্তালিব বলে, তাই নাকি? বলে হ্যাঁ। এবার যুবকদের 10 টাকা করে 20 টাকা করে পয়সা দিয়ে বাবা 10-এর করে খেজুর দেওয়া হলো। বাবা তিনারা বাড়ি চলে যায়। বাড়ি চলে যাওয়ার পরে আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, বলে আমার বেটার কোন জায়গাতে বিবাহ হবে? এবার আব্দুল মুত্তালিব মক্কার সাইডে আস্তে আস্তে চলতে লেগেছে। বলে আমার বেটা বিবাহ হবে কোন জায়গাতে বিবাহ হবে, কোন বাড়িতে বিবাহ হবে, আমি একবার দেখতে চাই, আমি আব্দুল মুত্তালিব একবার চোখে দেখতে চাই, চোখে দেখতে চাই। আমার আব্দুল মুত্তালিব বাবা বার হয়ে চলে গেলেন। আস্তে আস্তে বাবা অনেক দূর চলে গেলেন। বাবা বাবা জিজ্ঞাসা করবি তো কর, বাবা মা আমিনার আব্বা হুজুরকে জিজ্ঞাসা করতে আছেন। বলে ভাই গো, এখানে আব্দুল ওয়াহাব জহুরির বাড়ি কোথায়? বলে এটাই তো আব্দুল ওয়াহাব। বলে ভাই আপনার নাম হচ্ছে আব্দুল ওয়াহাব। আমার আব্দুল মুত্তালিব সিনাই জড়িয়ে নিয়েছে। বলে ভাই গো, তুমি কত ভাগ্যবান, তুমি কত ভাগ্যবান, আমিও কত ভাগ্যবান। তোমার বেটির সাথে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা লিখিত দিয়েছে যে মা আমিনার সাথে বিবাহ আর সে মহল্লাতে হয়ে গেছে। আমার আব্দুল মুত্তালিব বলে ভাই গো, আমি স্বপ্ন দেখেছিলাম, আমি স্বপ্ন দেখেছিলাম যে আমার আমিনার সাথে আব্দুল্লাহর বিবাহ হয়ে গেছে। মা আমিনা বলতে আছে, আব্বা জান, আমি যখন রাতের বেলাতে স্বপ্ন দেখেছিলাম, রাতের বেলাতে যখন স্বপ্ন দেখেছিলাম, ও গো আব্বা জান, আমার একবার বুকের কাছে এসে মা মা বলে আওয়াজ দেয় গো, মা মা বলে আওয়াজ দেয়, এত সুন্দর চেহারা আমি কোনোদিন দেখিনি, কোনোদিন দেখিনি। আমার আব্দুল্লাহ মা আমিনা বলতে আছেন, আমি যখন স্বপ্ন দেখেছিলাম জিবরিল, হযরতে জিবরিল আলাইহিস সালাম রূপ ধারণ করে আসার পরে আমি যখন স্বপ্ন দেখলাম, ওই স্বপ্নখানাতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আমিনা গো, তোমার স্বপ্নর মাঝে আর সে মহল্লাতে তোমার বিবাহ হয়েছে, আর সে মহল্লাতে তোমার বিবাহ হয়েছে। আমার বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, আমার আব্দুল মুত্তালিব বাবা আব্দুল ওয়াহাবকে জড়িয়ে সিনাই নিয়ে বলে, ভাই গো, আজকে ছিলাম ভাই বাবা, আজকে থেকে বিবাহ হয়ে যাবার পরে বিহাই হয়ে যাব। আমার আব্দুল মুত্তালিব বাবা আব্দুল ওয়াহাব কান্দে আছেন, ভাই গো কিসের জন্য কাঁদো? বলে, ও গো ভাই, একটাই কারণে কাঁদি গো, যে তোমার বেটার সাথে আমার বেটের বিবাহ হবে। এত সুন্দর ছেলে, এত সুন্দর ছেলে মক্কায় আর পাওয়া যাবে না। ওই ছেলেটার কপালে নূরে মোহাম্মদ আছে, বাবা উনি হবে সে জামানার নবীর আব্বা জান, আমার বেটি হবে সেই জামানার নবীর আম্মা জান। ওগো ভাই গো, আমি এর জন্য কাঁদি, আমি একটা দুঃখের কান্না আছে, সুখের কান্না আছে, আমি সুখের কান্না কান্দে আছে, হযরতে আব্দুল মুত্তালিব কান্দে আছে। বাবা এইভাবে বলার হয়ে যাবার পরে আমার আব্দুল মুত্তালিব বলে, আর সে মহল্লাতে বিবাহ হয়েছে, কি হয়েছে? বাবা আমাদের সমাজ হলো এইভাবে যেন সবাইকে বিবাহ দেখাতে পারে, যেন সবাইকে দেখাতে পারে। বলে কেন গো? বলে আর সে মহল্লাতে হয়ে গেছে, আমি তুমি জানলে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানলো, কিন্তু দুনিয়ার কি মানুষ কি জানবে না? বলে হ্যাঁ হ্যাঁ জানবে। আমার আব্দুল মুত্তালিব বলছে দিন খান ঠিক করো। আমার আব্দুল মুত্তালিব বাবা আব্দুল ওয়াহাবকে বলছে দিন খান ঠিক করো। বাবা এইভাবে দিনখান ঠিক করা হয়ে গেল। দিনখান ঠিক করার পরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, আমার হাবিবুল্লাহর আব্বা হুজুরের বাবা হযরতে আব্দুল মুত্তালিব বাড়ি চলে যায়। এবার বাবা ফারিস্তা হযরতে জিবরিল আলাইহি ওয়াসাল্লাম বলতে আছে, আল্লাহ গো রব্বুল আলামিন, আপনার হাবিবুল্লাহর আপনার হাবিবের আব্বা জানের যেন আমরা বরযাত্রী যেতে চাই। হযরতে জিবরিল আলাইহিস সালামকে বলল, জিবরিল যাও যাও, তোমাকে ছুটি দিয়ে দিলাম। মিকাইল আলাইহিস সালাম এসে বলছে, হুজুর ওগো আল্লাহ, আমাকে ছুটি দিতে হবে, এক নাইটে ছুটি দিতে হবে। মিকাইলকে বলল, এ মিকাইল তোমাকে কিভাবে ছুটি দেব? বলল, আল্লাহ গো, তোমার হাবিবুল্লাহ আব্বা জানের আমরা বরযাত্রী যেতে চাই, আল্লাহ গো এক নাইটে ছুটি দিতে হবে। আল্লাহ বলে মিকাইল যাও, তোমাকেও ছুটি দিলাম। ইসরাফিল এসে বলে ইসরাফিল, আল্লাহ গো আমাকেও ছুটি দিতে হবে। আল্লাহ বলে ইসরাফিল যাও, তোমাকেও ছুটি দিয়ে দিলাম। এবার যিনি ফারিস্তাদের জান কবজ করা ফারিস্তা হযরত ইসরাইল আলাইহিস সালাম এসে বলে আল্লাহ গো আমাকে এক নাইটের ছুটি দিতে হবে। আল্লাহ বলে ও ইসরাইল তোমাকে ছুটি দেয়া হবে না। আল্লাহ বলে ইসরাইল আলাইহিস সালাম বলে আল্লাহ গো কেন ছুটি দেয়া হবে না? তোমাকে যদি ছুটি দিই তো সারা জগতের প্রত্যেকটা জায়গাতে একটা করে মানুষ মরবে, কে জান কবজ করবে? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলে আল্লাহ গো তোমার হাবিবুল্লাহ আব্বা জানের আজকে বরযাত্রী যেতে যায়, আমাদের শখ লেগেছে, আমাদের কত ভালো লেগেছে, আমরা বরযাত্রী যেতে যাই। আমার আব্দুল্লাহ আমার হযরতে জিবরিল আলাইহিস সালাম ছুটে নিলেন, মিকাইল ছুটে নিলেন, ইসরাফিল ছুটে নিলেন। ইসরাইল আলাইহিস সালামকে বললেন, আল্লাহ বলে ইসরাইল যাও গো, তোমাকেও ছুটি দিয়ে দিলাম, আজকে আমার হাবিবুল্লাহ আব্বা জানের বিবাহ হবে, আজকে কোনো মানুষ ইন্তেকাল করবে না, আজকে কোনো মানুষ বাবা ইন্তেকাল করবে না, মরবে না। যেন আজকে আমার হাবিবুল্লাহ আব্বা জানের বিয়ে সমস্ত ফারিস্তাদের ছুটি দিয়ে দিল বরযাত্রী যাওয়ার জন্য। বাবা সব তো হাজার হাজার ফারিস্তাদেরকে ছুটি দিয়ে দিল। যখন ছুটি দিয়ে দেওয়ার পরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যেই জায়গাতে নির্ধারিত করে দিয়েছে, এবার যেন বিবাহ চলে আসে। বিবাহ চলে আসার পরে আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার হযরতে আব্দুল্লাহ বলতে আছেন, ওগো ভাই আমার বেটের পালকি খানা কে ধরবে? সে যেন যেন নেককার পুরুষ হয়, তার যেন জীবনেও গুনাহ না থাকে, তার মাপ পরিমাণেও যেন গুনাহ না থাকে। হযরতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তার জন ফারিস্তাকে এবার আমার হযরতে আব্দুল মুত্তালিব বলে, ওগো ভাই ঠিক আছে আমি লোক দেখে নেব। আমার আল্লাহ পাক নির্ধারিত করে দিলে ফারিস্তা মণ্ডলীরা তোমরা শুনে নাও গো, আমার হাবিবুল্লাহ আম্মা জানের পালকি কানা চারজন ফারিস্তাকে ছুটে দিয়েছে, চারজন ফারিস্তা মানুষের রূপ ধারণ করে নাও, চারজন ফারিস্তা আমার মা আমিনার পালকি খানা হযরতে আব্দুল্লাহর বাড়ি পৌঁছে দাও। বাবা আব্দুল্লাহর বাড়ি পৌঁছে দাও গো, আব্দুল্লাহর বাড়ি পৌঁছে দাও। এ বিরাদার, আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবা দুঃখের কান্না আছে একটা, বাবা সুখের কান্না আছে। যখন বাবা কোন মেয়ের বিবাহ হয়, বাবা কোন মেয়ের যদি মা বেঁচে না থাকে, মেয়েটার চোখ ভরা পানি বেদনা হয়ে যায়। বলে আমার মাসে মায়ের আঁচলটুকু যদি পেতাম, মায়ের গলা জড়িয়ে কান্না করতাম গো, মা শেষবারের মতো বিদায় দেবে। আপনার বাড়িতে বেটি আছে, আপনি মানুষ করে পরের ঘরে দিয়ে দিচ্ছেন, কিন্তু আপনার দুঃখের কান্না আসবে কিনা? যেই দিন আপনার বরকতময় বেটি বাবা বাড়ি থেকে বিদায় নিয়ে চলে যাবে, সেই দিন কত ভালোবাসা দিয়ে মানুষ করেছো, কত মেহনত করে মানুষ করেছো, পরের ঘরে তুলে দিতে হবে বেটিদেরকে। বাবা বাবা মা পুষতে পারে না, পুষতে পারে না, বেটিদেরকে ও বাবা পরের ঘরে দিতে হবে। এখন তো পরের ঘরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সব বেটিকে নির্ধারিত করে দিয়েছে, যার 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 নসিবে, যার যার কপালে যে যে স্বামী জুটিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তার তার সাথে বিবাহ হবে। জোড়া জোড়া পাঠায় আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের সাথে জোড়া জোড়া পাঠিয়ে দেয়। কিন্তু বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, আমার মা আমিনা যেন আব্বা জানের গলা ধরে কান্না করে, আব্বা গো একবার বিদায় দাও। মা আমিনাকে যখন বিদায় দেবে, আমার আব্দুল্লাহ বলতে আছেন, ওগো ভাই আব্দুল মুত্তালিব, আমার বেটির পালকি খানা যেন নেককার সন্তান ধরে, নেককার ছেলে যেন পালকি খানা নিয়ে যায়, না হলে পালকি সমেত পুড়ে যাবে। কিন্তু বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, আমার আব্দুল মুত্তালিব বলতে আছে, ঠিক আছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, জিবরিল যাও যাও যাও, চারজন ফারিস্তা তোমরা চারিদিকে চলে যাও, আমার হাবিবুল্লাহর মায়ের পালকি খানা হযরতে আব্দুল্লাহর বাড়ি পৌঁছিয়ে দাও। যখন বাবা আব্দুল্লাহর বাড়ি পৌঁছিয়ে দিল, আব্দুল্লাহর বাড়ি এইভাবে দরুদের মালা নিয়ে যেতে না যে বাবা ফারিস্তা মণ্ডলী আস্তে আস্তে টুকটুক করে চলতে লেগেছে। সমস্ত ফারিস্তা যেতে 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 বাবা যখন পালকি খানা চলে যায়, আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যেন ঘরে বসে আছে। যখন পালকি খানা চলে যায়, ফারিস্তা মণ্ডলী বলে, আল্লাহ গো, আমাদের এবার আর ছুটি দিয়ে দাও। আমার আল্লাহ বলে, ফেরেশতা যাও, তোমরা যেখানে যেখানে যে যাচ্ছিলে সেখানে সেখানে দায়িত্ব শেষে পালন করো। মিকাইল তুমি তোমার দায়িত্ব পালন করো, জিবরিল তোমার দায়িত্ব পালন করো, ইসরাফিল তোমার দায়িত্ব তুমি পালন করো, হে ইসরাইল তোমার দায়িত্ব তুমি পালন করো। এবার যখন বাবা সমস্ত ফারিস্তারা চলে যায়, আমার আব্দুল্লাহ বাবা একটা রুমে বসে আছে। বাবা বসে থাকার পরে যখন যখন স্বামী স্ত্রীর বাসরাত হয়, তখন শবে রাত হয়, প্রথম যেই রাতটা হয় খুবই গুরুত্বপূর্ণ রাত হয় বাবা। আমার আব্দুল্লাহ যখন বিবাহ করে নিয়ে যাবার পরে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও মা খালা শুনে যান মা, রাতের বেলা গো মা জননী গো, তোমাদের একদিন বাসরাত হয়েছিল, আমাদের হয়েছিল, সবার হয়েছিল, সেই রাতটা বাবা গুরুত্বপূর্ণ। এ বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, আমার আব্দুল্লাহ হযরতে আব্দুল্লাহ যেন বসে আছে, মা আমিনার পেছানিতে নূরে মুহাম্মদ, মা হযরতে আব্দুল্লাহর পেছানিতে নূরে মুহাম্মাদি চমকাতে আছে। এবার বাবা আমার আব্দুল্লাহর বিবাহের আগে একটা ফাতেমা নামক মেয়ে ছিল। বলো গো আব্দুল্লাহ, তোমার অপেক্ষাতে বহুদিন ধরে বসে আছে, ও গো আব্দুল্লাহ তুমি কি আমাকে বিবাহ করবা? তো আমার আব্বা জান তোমার জন্য 250 খান উট লিখে দেবে, আমার আব্বা জান তোমার জন্য সবই লিখে দেবে। কেউ বলেছিল 1000 খান উট লিখে দেবে, কেউ বলেছিল 300 খান উট লিখে দেবে। এ বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, কিন্তু আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, আনহুকে বলেছিল, আব্দুল্লাহ তুমি আমাকে বিবাহ করবা নাকি? কিন্তু আমার আব্দুল্লাহকে দেখে বিবাহ করতে রাজি হয় না গো। যে আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদি আছে, ওই নূরখানা দেখে সমস্ত মেয়েরা পাগল হয়ে গেছিল, সমস্ত মেয়েরা পাগল হয়ে গেছিল। সেই নূরখানা দেখে সমস্ত মেয়েরা পাগল হয়ে গেছিল। মেয়েটা বলেছিল, ওগো আব্দুল্লাহ তুমি কি আমাকে বিবাহ করবা? আমার আব্দুল্লাহ বলল, ঠিক আছে বোন, আমি তোমাকে বিবাহ করব, কিন্তু আব্বাজানকে জানতে হবে, আব্বাজানকে জানতে হবে। এবার বাবা মেয়েটাকে বলে চলে যায়, বলে ঠিক আছে আমি কালকে বিবাহ করে নেব। এবার যখন বলে চলে যায়, আমার আব্দুল্লাহ জানো ওই বাবে যখন বাবা বসে আছে, বসে থাকার পরে আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মা আমিনা বাবা এক গ্লাস শরবত নিলাতে পাঙ্খা নিয়ে নিলেন। নিয়ে নেওয়ার ফলে আমার আব্দুল্লাহর দিকে এগিয়ে যায়, এগিয়ে যাওয়ার পরে আমার আব্দুল্লাহকে বলে, ওগো হুজুর আপনি শরবতখানা পান করে নেন। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নূরময় ঝলক দেখে সহ্য করতে পারে না, এত সুন্দর নূর আর সহ্য করতে পারে না। আমেনা বলেন, আমি আমার স্বামীর দিকে দৃষ্টিপাত করলাম, আমার আব্দুল্লাহ যেন আমার দিকে দৃষ্টিপাত করলো, আমি আর সইতে পারি না, আমি আর জ্বালা সইতে পারি না। আমার স্বামীর কপালে একবার মোহাব্বতের সহিত চুম্বন দিলাম, ওই কপাল থেকে নূর খানা আমার গর্ভে বাবা চলে এলো, আমার গর্ভে চলে এলো। নূরখানা যখন আমার গর্ভে চলে এলো, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহার কপাল থেকে যখন নূরখানা মা আমিনার গর্ভে বিরাজ করতে লাগলো, এবার আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলতেই আরম্ভ করলো, আব্বা জান মেয়েটাকে তো কথা দিয়েছে। আমার আব্দুল মুত্তালিব বলতে আছে, বেটা ওগো বেটা আব্দুল্লাহ, তুমি একটা বিবাহ করো, আবার একটা বিবাহ করবা। বলে হুজুর গো আমি কথা দিয়েছি। বলে আর একজনকে বললে আর একজনকে তুমি কথা দেবে, আর একজনা যদি বলে বিবাহ করবা তুমি তাকেও কি বিবাহ করবা? আমার আব্দুল্লাহ রাস্তা দিয়ে চলতে লাগলো, চলতে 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 আমার আব্দুল্লাহ বাবা এইভাবে যখন চলতে লাগলো, বাবা মেয়েটা ফাতেমা নামক মেয়েটা বলতে আছেন, আমার আব্দুল্লাহ যখন আসার পরে ফাতেমা নামক মেয়েটা বাবা মুখ ঘুরিয়ে পালিয়ে যায়। বলে তুমি কি সেই মেয়েটা, কালকে গার মেয়েটা? বলে হ্যাঁ হ্যাঁ আমি কালকে গার মেয়ে। বলে আব্দুল্লাহ তোমার চেহারা দেখে আমরা বিবাহ করতে রাজি হই না রে, তোমার কপালে যে নূরখানা ছিল ওই নূরটা কার গর্ভে গেল? সে হয়ে গেছে ভাগ্যবান নারী, সে হয়ে গেছে ভাগ্যবান নারী। বাবা জীবন বন্ধু সোনা মানিকেরা, সে হয়ে গেছে ভাগ্যবান নারী। ফাতেমা নামক মেয়েটা বলে, আব্দুল্লাহ তোমাকে আমি বিবাহ করব না। বলে কিসের জন্য করবে না? বলে তোমাকে যদি বিবাহ করতাম তোমার কপালে যে নূরখানা ছিল ওই নূরখানা যদি আমার গর্ভে আসতো আমিও তো সে জামানার নবীর আম্মা জান হয়ে যেতাম, শেষ জামানার নবীর আম্মা জান হয়ে যেতাম, শেষ জামানার নবীর আম্মা জান হয়ে যেতাম। আব্দুল্লাহ তোমাকে বিবাহ করব না। এইভাবে যখন